Udaipur, এটাকে বলা হয় দ্বিতীয় গোয়া। Welcome back to my channel Choto Diary By Surajit channel, তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। এখানে কিন্তু রয়েছে জাক জমক জায়গা, প্রচণ্ড চারিদিকে ধোয়া, মাছ রান্না হচ্ছে, ভাজা হচ্ছে। আর এখানে কিন্তু সত্যি কথা বলছি, ফ্রেন্ডলিভাবে কেউ কিছু খারাপ পাবে না, ভিডিও ইনফরমেশন আমার দেওয়া উচিত। এখানে কিন্তু রয়েছে সুরার আসর, চারিদিকে বিয়ার, যে কোনো তুমি ড্রিঙ্ক করো, কাপল নিয়ে আসো, চারিদিকে কিন্তু রয়েছে সব কাপল কাপল বসা, চারিদিকে চলছে মাছ ভাজা, মদের বোতল। দেখো চারিদিকে এভাবে কিন্তু গান বাজছে। হয়তো আমার ভয়েসটা তোমাদের কাছে পৌঁছতে একটু অসুবিধা হচ্ছে। চারিদিকটা একবার দেখো, ওপেন চলে এখানে, ওপেন ওপেন ড্রিঙ্ক করছে সবাই, ওপেন ড্রিঙ্ক। তো আমি বলবো পার্সোনালি ফ্যামিলি নিয়ে আসা না নিয়ে আসাই ভাবুন, ফ্যামিলি এখানে না আনাই ভালো, যারা আর কি এসব পছন্দ করে না। আর যারা তোমরা এসব পছন্দ করো তাদের জন্য তো বেস্ট জায়গা। কাপেল আসো, ফ্যান আসো, আসো এনজয় করো। উদয়পুর, উদয়পুর বিচ, যেমন স্নানের জায়গা রয়েছে, মদের আসর রয়েছে, মাছ ভাজা রয়েছে, দুর্দান্ত জায়গা।
দীঘা বিচ থেকে উদয়পুর বিচে তোমরা আসবে কী করে সেটা তো ভাবছো। দীঘা বিচ থেকে অটো টোটো তোমরা পেয়ে যাবে উদয়পুর বিচে আসার জন্য। তোমরা একটু কিলোমিটারটা দেখে নেবে ম্যাপিংয়ে করে, দীঘা থেকে উদয়পুর কত কিলোমিটার, বেশি দূর নয় কিন্তু। কিন্তু অটো টোটোওয়ালারা তোমাদেরকে এমনভাবে বলবে মনে হবে যে কত দূর। উদয়পুর বিচে কিন্তু মদ দারু সব কিন্তু সমানে চলছে, সেখানে কোনো লজ্জা ঘৃণার ভয় নেই, সবাই মিলে খাওয়া দাওয়া তোমরা করতে পারো। কিন্তু এই দারুর বোতল মদের বোতল পাবে কোথায়? ওখানে কিন্তু বিক্রি করা হয়, তোমাকে বাইরে থেকে নিয়ে যেতে হবে না। ওখানে কিছু টাকা বিনিময়ে বেশি টাকা নেবে, কিন্তু তোমাদেরকে চেয়ার টেবিলে বসিয়ে সুন্দর পরিষেবা দেবে ওখানকার লোকাল নাগরিকেরা। তোমরা যেই দোকানটার মধ্যে বসে তোমরা ড্রিঙ্ক করবে, তাদেরকে যদি বলো যে আমার হাঁটু ভেজা জলের মধ্যে বসে বসে আমি মদ খাবো, সেটা কিন্তু তোমাদেরকে পরিষেবা তারা দিয়ে দেবে। সেই হিসেবে তোমার চেয়ার টেবিল কিন্তু জলের মধ্যে নিয়ে যাবে, সেখানে বসে তুমি কিন্তু তোমরা ড্রিঙ্ক করতে পারো। টুরিস্ট প্লেস, সেখানে তো দাম একটু বেশি নেবে, তার জন্য সকলের অধিকার রয়েছে বার্গেনিং করা। অবশ্যই বার্গেনিং করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবে।
লোভ সামলাতে না পেরে আমি কিন্তু নেমে গেলাম জলে। দেখো, ও ঢেউটা দেখো, ঢেউটা, ও দুর্দান্ত, বাহ বাহ বাহ, কত সুন্দর না, বেশ কিন্তু লাগছে। কীভাবে সমুদ্র জল আমাকে স্পর্শ করবে, দুর্দান্ত, দারুণ প্লেস, দারুণ প্লেস। আমি তো বলবো দীঘার দিকে এটা হলো বেস্ট, উদয়পুর হলো বেস্ট। ফটোশ্যুট করো, এনজয় করো, দুর্দান্ত। তোমাদেরকে বলেছিলাম দীঘার একটার পর একটা কিন্তু ভিডিও আনতে থাকবো, তার সাথে এসছি উদয়পুর, উদয়পুরের সমুদ্র। দীঘাতে আসবে উদয়পুরে আসবে না সে হতেই পারে না। দুর্দান্ত জায়গা, এনজয় করার জায়গা, স্নান করার জন্য সবথেকে সেফটি জায়গা রয়েছে উদয়পুরের সমুদ্র। এখানে কিন্তু অবশ্যই আসবে দীঘাতে আসলে পরে। উদয়পুরে কিন্তু খুব সুন্দর ভিউ রয়েছে এখানে, চারিদিকে কিন্তু দুর্দান্ত। দেখো কত টুরিস্ট।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। উদয়পুর বিচের ভিডিও আজকে এখানে সমাপ্ত করছি, আরও কিন্তু দীঘার ভিডিও আসবে একের পর এক। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।